আলনার মধ্যে কাপড়ের পাহাড় জমে গেছে। প্রত্যেক দিন বিয়েবাড়িতে যাচ্ছে আর এই সমস্ত কাপড় আলমারির থেকে বার করছে। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আমি রুমা, আমার একটি ছোট্ট সংসারে তোমাদেরকে স্বাগত জানাই। আজকের বারটি মঙ্গলবার। ঘড়িতে কিন্তু এখন সেই 9:30টার মতন বাজে। আমার কিন্তু চান করা টরা সমস্ত কিছুই শেষ হয়ে গেছে। তারপর এই যে রান্না করতে করতে ঘরের কাজগুলো করে নিচ্ছি। আজকে খুব বেশি একটা রান্না নেই, আর তাছাড়া অনেকটাই রাতের বেলা এগিয়ে রেখেছিলাম, তো তার জন্য এখন রান্নাটাকে গুছিয়ে নিচ্ছি, কারণ এত পরিমাণে কাপড় জমেছে। তোমাদের দাদাভাই এই জানো, এই ফাল্গুন মাস মানে এসেছে পর থেকে প্রত্যেক দিন বিয়েবাড়ি, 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 মানে এমন একদিন বাদ নেই যে বিয়েবাড়িতে যাচ্ছে না। হয়তো বৌভাত, নয়তো বিয়ে, মানে দুটোর মধ্যে একটা আছেই। তে এই যে দেখো, আলনার মধ্যে দেখতে পেলে আলনাটার মধ্যে কি অবস্থা ছিল কাপড়ে। তো সমস্ত কাপড় এই যে আজকের মধ্যে এগুলো গোছাতে হবে। তো আরেকটা বিয়ের বাড়ির নেমন্তন্ন আছে, তো এটা আমাদের পাড়াতেই, মানে পাড়াতে বলতে মানে আমাদের পাড়ার না, আরেকটা মানে আমাদের পাশে আরেকটা পাড়া আছে, সেখানে আরেকটা বিয়ের নেমন্তন্ন আছে। ওই বিয়ে বাড়িটা দুদিন পরে। তো তার জন্য ভাবলাম যে না, আজকের মধ্যেই সমস্ত কাপড়গুলো গুছিয়ে রাখি। তো কিছুটা রোদ দিয়েছি, কিছুটা আবার ধোয়ার জন্য রেখেছি। তো যেগুলো রোদ দিয়েছিলাম সকালে, তো সেগুলো এনে রেখে দিয়েছি এখানে, আর কিছুটা কালকেই দিয়ে রেখেছিলাম। তো যাই হোক, তো এখন একে একে সমস্ত কাপড়গুলো গুছিয়ে নিই, কারণ জানো তো বন্ধুরা, আলমারির মধ্যে যেন একটা কাপড়ও নেই, সমস্ত কাপড় বার করা হয়ে গেছে। এই আজকে এটা, কালকে ওটা, এরকম করে প্রত্যেক দিনই পরে পরে যাচ্ছে। তাছাড়া বিয়ে বাড়ি বলে কথা, প্রত্যেক দিন তো আর এক ড্রেস পরে যাওয়া যায় না, আর সবার সঙ্গে যায় তো ওরাও বলবে যে প্রত্যেক দিন এক ড্রেস পরে চলে আসে। তো তার জন্য দেখো প্রত্যেক দিন নানান ড্রেস পরে পরে যেতে হচ্ছে। তো যাই হোক, এখন তো দেখতে পেলে আলনাটাকে কিন্তু গুছিয়ে নিয়েছি, আর অনেকগুলো কাপড়ও ছিল যেগুলো গতকালকে ধুয়েছিলাম, তো কাপড়গুলো গোছানো হয়নি, তো সেই কাপড়গুলো গুছিয়ে সমস্তটা আলনার মধ্যে রেখে দিয়েছি। ওই যে আমার নাইটি, এই সমস্ত কাপড় চোপড় সবগুলোই তো ছিল, তো সেই সমস্ত গুছিয়ে আলনার মধ্যে রেখে দিয়েছি। আর এই কাপড়গুলি এখন সমস্তটা গুছিয়ে নিয়েছি, আর অনেকগুলো কাপড় কিন্তু ধোয়ার জন্য রেখেছি, অনেকগুলো সোয়েটার, তারপর শার্ট, প্যান্ট এগুলো ধোয়ার জন্য রেখেছি। তো ওই গতকালকে কালী পুজো ছিল, তো কালী পুজোর মধ্যে গিয়েছিল, তো সেখানে ওই যে প্রসাদ খাওয়াতে একটু খিচুড়ি পড়েছে, তো তার জন্য যেগুলো বেশি নোংরা হয়ে গেছে তো সেগুলো ধোয়ার জন্য রেখেছি। তো এগুলো আগামীকালকে ধুয়ে দেব। আর ওইদিকে কিন্তু আমার রান্নাও হচ্ছে, আমি ভাত বসিয়ে এসেছি। ভাত বসিয়ে এসে এই যে এদিকে কিন্তু ঘরের জিনিসগুলো একটু মুছে নিচ্ছি। আর এখন করে তো এত পরিমাণে ধুলো হচ্ছে। আর এই যে, আর জানো তো বন্ধুরা, আগে যতটুকু প্রয়োজনে ধুলো ছিল, এখন না দ্বিগুণ বেড়ে গেছে। মানে কি বলবো, এই যে লাল মাটিগুলো, সেগুলো তো আস্তে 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 এই গাড়ি যেতে যেতে এখন এরকম অবস্থা হয়েছে, মানে কি বলবো তোমাদেরকে একবার দেখাবো আমি। আমাদের এইদিকে জানো না, প্রত্যেকের বাড়িঘর না একদম লাল লাল হয়ে গেছে। মানে কি বলবো, এই যে যাদের টিনের ঘর, টিনের চালের উপর লাল টকটক হয়ে গেছে, যেরকম গুঁড়ো মরিচ ফেলে রেখেছে, মানে এরকম অবস্থা হয়ে আছে। তো যাই হোক, এই যে ড্রেসিং টেবিলটাকে কিন্তু সুন্দর করে মুছে নিয়েছি, কারণ ড্রেসিং টেবিলটা এত পরিমাণে মানে ধুলো পড়ে, আর এটা তো তোমরা দেখো, সবসময় কিন্তু আমি মানে পরিষ্কার রাখার চেষ্টা করি। আর এই যে এই আয়নাটা, আয়নার মধ্যে জানো কেন জানি এত পরিমাণে দাগ পড়ে। তো সব সময় আয়নাটাকে মানে মুছে রাখি, কিন্তু তারপরও কেন জানি না এই আয়নাটার মধ্যে দাগ পড়ে। তো কাপড়টা একটু ভিজিয়ে তারপর এই যে মানে দুনোটা আয়না মুছে নিয়েছি, ড্রেসিং টেবিলের আয়নাটাও, গোদরেজের আয়নাটাও মুছে নিয়েছি একটু কাপড়টা ভিজিয়ে, কারণ কাপড়টা যদি না ভিজিয়ে মুছি তাহলে দাগগুলো না উঠতে চায় না। তো প্রথমে একটু ভেজা কাপড় দিয়ে মুছেছি, তারপর একটা শুকনা কাপড় দিয়ে এই যে আয়নাগুলোকে সুন্দরভাবে মুছে নিয়েছি। তো এই যে এখন চলে এসেছি এই যে আমার সেলাই মেশিনটাকে একটু মোছার জন্য। তো সেলাই মেশিনটা তো এত পরিমাণে ধুলো পড়েছে, তো এই জানি না কেন এই সমস্ত জিনিসে সবসময় পরিষ্কার রাখা চেষ্টা করি বা রাখিও পরিষ্কার, কিন্তু তারপরে এত পরিমাণে এখন ধুলো পড়ছে। তাই এই দেখো সেলাই মেশিনটাকে ভালো করে মুছে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, অনেকগুলো না কাপড় পড়েছে সেলাই করার, তো সেগুলো জানি না কবে সেলাই করে দেব। জানো তো বন্ধুরা, কখনো ভাবি এই যে একটু দুটো সেলাই আমি পাই, কখনো এগুলো আমি পাবো না, কারণ মানুষকে আমি সময় মতন সেলাই করে দেই না। দেখো কবে দুটো শাড়ি দিয়ে গেছে ওদের মানে আঁচলগুলো কেটে সেলাই করে দেওয়ার জন্য, কিন্তু এখনও পড়ে আছে এগুলো, এখনও আমি সেলাই করার সময় করে উঠতে পারছি না। মানে কি বলবো জানো তো বন্ধুরা, যাও এ দেখতে পাচ্ছ তোমরা, এই দেখো টেবিলটার উপরে এই কাপড়গুলো রেখেছি সেলাই করার জন্য। তো যাই হোক, দেখি আজকে নয়তো কালকের মধ্যে কিন্তু আমার এগুলো সমস্ত সেলাই করে দিতেই হবে।
তো যাই হোক, এই যে ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি এখন। আর দেখতে পেলে সমস্তটা কিন্তু সব মুছে নিয়েছি, যত ফার্নিচার আছে সব মুছে এই যে এখন ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। আর এই যে দেখো আমার এই গাছটাতে দেখো কত সুন্দর ফুল ফুটছে, দেখতে পেলে? আমি সত্যি জানি না এগুলোর মধ্যে যে ফুলও ফুটে, কিন্তু এই প্রথম দেখলাম। যার বাড়ি থেকে এনেছিলাম সেও বলছে ওর বাড়িতেও এরকম ফুল ফুটতে ও দেখেনি, কিন্তু দেখো আমার এই গাছটাতে কত সুন্দর ফুল ফুটেছে। কিন্তু আর জানো তো, এই গাছগুলোর না নাম আমি ভুলে যাই সব সময়। অনেকেই বলে দিয়েছে নামটা, কিন্তু আমার না মন থাকে না, ভুলে যাই। তো যাই হোক, চলে এসেছি দেখো রান্নাঘরে। তো ওদিকে তো ভাতও হয়ে গেছে, ডাল রান্না করেছি। আর এদিকে দেখো এখন মাছের ঝোল রান্না করব। মাছের ঝোল বলতে ওই সিমের বিচি দিয়ে, শিং মাছ দিয়ে ঝোল রান্না করব। তো এইখানে দেখো কাজ করতে সিমের বিচি, আলু, মাছ সমস্তটাই ভেজে নিয়েছি। এখন কড়াইতে মশলাটা দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। এখন দেখো ঝোলটাও দিয়ে দেওয়া হয়েছে। আর এই যে দিয়ে দিলাম সমস্ত জিনিসগুলো, সিমের বিচি, আলু, মাছ সমস্তটা দিয়ে দিয়েছি। তো এখন খানিকক্ষণ সিদ্ধ হওয়ার সময় দিব। আর জানো তো বন্ধুরা, ভেবেছিলাম আজকে রান্নার কোনো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব না, কিন্তু ওই যে একটু সময় পেলাম, তাই একটু রান্নার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তো মাছের ঝোলটা কিন্তু আমার হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এখন এই যে উচ্ছে আলু ভাজা করছি। এই যে এই গরমকালে কিন্তু এই উচ্ছে আলু ভাজা খেতে কিন্তু খুবই ভালো লাগে, ঠিক না বন্ধুরা?
আর গরমের মধ্যে উচ্ছে, তারপর পেঁপে, এই সমস্ত খাওয়াটাই আমি মনে করি খুবই ভালো, কারণ পেটের জন্য মানে এগুলো খুবই উপকারী। আর যেহেতু এত পরিমাণে গরম, গরমের মধ্যে একটু রিচ খাবার না খেলেই ভালো। তো যাই হোক, এই যে এখন মাছের তরকারিটার মধ্যে আমি দিয়ে দিলাম একটু গরম মশলা, যেহেতু সিমের বিচির তরকারি, তো তার মধ্যে একটু গরম মশলা দিতে হয়। তো এই যে রান্নাবান্না কমপ্লিট করে তো এখন চলে এসেছি, এ দেখো আয়নার সামনে প্রত্যেক দিনের মতন যা যা রুটিন সেগুলো করে নিচ্ছি। তো এখন এখানে আমি তোমাদের সঙ্গে ভয়েসটা আমি অফ করে দিয়েছি, কারণ এখানে প্রচুর শব্দ ছিল, তো তার জন্য আমি এখানে কিন্তু ভয়েসটা অফ করে দিয়ে তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। তো এই যে এখন কিন্তু চলে যাব রান্নাঘরে,
কারণ এখন কিন্তু প্রচুর পরিমাণে খিদে পেয়ে গেছে, কারণ সকাল থেকে এখন অবধি কিছুই খাইনি। এই যে কাজ করতে করতে বেলাটা কিভাবে কেটে গেছে নিজেও বলতে পারছি না। তো এই যে এখন সবার জন্য ভাত বেড়ে নেব। আর জানো তো বন্ধুরা, আজকে যে ভিডিওটা তোমাদের সঙ্গে এখন শেয়ার করছি, সে ভিডিওটা কিন্তু অনেক পুরনো একটা ভিডিও, কারণ এই ভিডিওটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম, ওই যে কপিরাইটের জন্য সেটা আমাকে ডিলিট করতে হয়েছিল। তো তার জন্য এই ভিডিওটা কিন্তু অনেকটা পুরনো, তোমাদের সঙ্গে এখন যে ভিডিওগুলো আমি শেয়ার করছি। তো এই যে ভিডিওটা,
এখন তোমাদের সঙ্গে শেয়ার করছি, এই ভিডিওটা ছিল আমার মা আর বাবা যখন এসেছিল তখনকার ভিডিও। তো তখন সময় সেই ভিডিওটা আমি মানে তোমাদের সঙ্গে আপলোড শেয়ার করেছিলাম, কিন্তু ওই যে কপিরাইট চলে এসছে, তার জন্য ভিডিওটা আমি ডিলিট করে দিয়েছিলাম। তারপর এই যে আজকে কিন্তু অনেক দিন পর তারপর আবারও সেই ভিডিওটা আমার এখনের ভিডিওর সঙ্গে অ্যাড করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো অবশ্যই তোমরা একটু মানিয়ে দেখে নিও। তো যাই হোক, তো এখানে দেখো সবাইকে খাবার দিয়ে দিয়েছি। এখানে আমার শাশুড়ি মা, আমার মা, আমার বাবা, তারপর এই যে বাবাই কেও খাবার দিয়ে দিয়েছি। তো ভিডিওটা ভেবেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব না, কিন্তু যেহেতু এতটা পরিশ্রম করে আমি ভিডিওটা বানিয়েছি, তো তার জন্য এই যে এখনের ভিডিওর সঙ্গে সঙ্গে একটু একটু করে তোমাদের সঙ্গে অ্যাড করে দিচ্ছি। তো অনেক ভিডিওতেই আমার এরকম কপিরাইট এসছে, ওই যে না জানার মানে যা হয় আর কি, যে জানতাম না বা কপিরাইট কি বলে, তো ওই জন্য এরকম অবস্থা হয়েছে। তো কি করব বলো, যেহেতু ভিডিওটা আমি তৈরি করেছি আর কপিরাইটও চলে এসছে, তো তার জন্য এখন দেখো সমস্ত ভয়েস, মিউজিক সব কিছু অফ করে দিয়েছি, দিয়ে তারপর আবারও তোমাদের সঙ্গে সেই ভিডিওটা শেয়ার করছি। তারপর দেখো মানে খাওয়া দাওয়া কিন্তু সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, হয়ে বাইরের যা যা কাপড় ছিল সব ঘরে নিয়ে চলে এসেছি। তো এখন তোমাদের সঙ্গে দেখা করছিলাম সে সন্ধেবেলা, এখন দেব সন্ধে পুজো। তো যাই হোক, চলো সন্ধে পুজোটা দিয়ে শেষ করি। তারপর আছে পুজোর নেমন্তন্ন, তো সেখানেও যেতে হবে। তো অবশ্যই তোমাদের সঙ্গে সমস্তটাই শেয়ার করব। তো এই যে এখন দেখো সন্ধে পুজো দিয়ে চাটা কিন্তু আমাদের খাওয়া শেষ হয়ে গেছে। তো এখন এই যে পুজোতে যাওয়ার জন্য তৈরি হয়ে নিচ্ছি। তো যে পুজোতে গিয়ে তো সমস্ত কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে আমি যে এই যে পিঙ্ক কালারের শাড়িটা এটা পরেছি, তার সঙ্গে একটা বেগুনি কালারের, সরি, নীল কালারের একটা ব্লাউজ পরেছি। তারপর এই যে চোখে একটু কাজল লাগিয়ে নিচ্ছি। তো আমার সবসময় যে জায়গাতেই যাই চোখে একটু কাজল লাগাতেই হয়, কারণ আমার সাজের মধ্যে এটাই আমার মানে একটা বিশেষ সাজ, যে চোখে কাজল পরা। জানো তো বন্ধুরা, আগে না বাড়িতে যখন থাকতাম তখনও কিন্তু কাজল পরে থাকতাম, এটা আমি বিয়ের আগের কথা বলছি, কিন্তু বিয়ের পর থেকে না সেগুলো যেন কোথায় চলে যাচ্ছে। আর এই দেখো মাথার চুল উঠতে উঠতে চুলগুলো মানে মাথাতে না একদম আর নেই। এই চুলের বাটি রেখে রেখে ঘরে কিন্তু এক টাল করে ফেলেছি। এই যে চুল যেতে যেতে কেন জানি না এত পরিমাণে মাথা থেকে চুল যাচ্ছে। জানো তো বন্ধুরা, আগে আমার চুল মাথা মানে আমি মানে চুলগুলো না হাতে এক মুঠ করতে পারতাম না, এত পরিমাণে চুল ছিল। চুল আমার সবসময় ছোটই ছিল, কিন্তু চুলের না প্রচণ্ড গোছ ছিল। মানে কি বলবো তোমাদেরকে, এই যে চুলটা আমি এভাবে ধরেছি, এইভাবে চুলটা আমি কখনোই ধরতে পারতাম না, মানে আমার হাতে আসতো না, এত পরিমাণে আমার মাথাতে চুল ছিল। কিন্তু এই যে এখন করে না এই সমস্ত চুল কোথায় যে চলে যাচ্ছে মানে আমি নিজেও জানি না।
কি করব বলো তো? তারপর এই যে চুলটাকে অনেকক্ষণ চেষ্টা করেছি কিভাবে বানবো, কিভাবে বানবো, তারপর এই শেষ পর্যন্ত ছোট্ট একটা বুটলি বেঁধে নিলাম। সাইডে দুটো ক্লিপ লাগিয়ে ছোট করে একটা বুটলি বেঁধে নিলাম। এই যে দেখো। আর জানো তো বন্ধুরা, এই বুটলিটা নিয়ে আমার মানে সবাই যে হাসাহাসি করেছে যে তুমি এটা কি বেঁধে এসেছো আজকে, তুমি এত সুন্দর করে চুল বেঁধে আসো, আজকে তোমার চুলের এই কী অবস্থা। তো কি করব বলো, সবাই এই নিয়ে খুবই হাসাহাসি করছিল। তারপর কাকিমুনি শেষ পর্যন্ত বলছে, দে আমি তোর চুলটাকে ঠিক করে দিই। তারপর কাকিমুনি চুলটাকে একটু বড় করে একটা খোপা করে দিয়েছে। জানি না কিভাবে করেছে, কারণ আমি তো দেখতে পাইনি, সেটা কাকিমুনিই জানে। তো সেই ভিডিওটা আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো যাই হোক, তো চলে এসেছি কালী পুজোতে। তো এই দেখো আমাদের কত বড় একটা লাইন, সবাই মিলে মানে পাড়ার বলতে পারো প্রত্যেকে মিলে আমরা চলে এসেছি কালী পুজোতে। তো যে কালী পুজোতে যেতে যেতে তোমাদের সঙ্গে একটু ডেকোরেশনটাও শেয়ার করলাম। আর এত সুন্দর ছিল ডেকোরেশনটা জানো বন্ধুরা, মানে খুব ভালো লেগেছে। একদম পুরো রাস্তার থেকে এই যে ছোট ছোট লাইটগুলো দিয়ে ডেকোরেশন করা ছিল, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। খুব আমার কাছেও না খুব ভালো লাগছিল। তো আজকে যে কালী পুজোতে যাচ্ছি সেটা কিন্তু দু বাড়িতে কালী পুজো। তো এখন এসছি প্রথম বাড়িতে কালী পুজো, তারপর যাব আরেকজনের বাড়িতে। তো জানো তো কালী পুজোতে বাড়িতে ঢোকার সময় একটা গণেশ ঠাকুর ছিল, তো গণেশ ঠাকুরটাকে একটু প্রণাম করে নিলাম। আর তারপর এই যে পুচকুটাকে একটু শেয়ার করে নিলাম তোমাদের সঙ্গে। পুচকুটাও এসছে আমাদের সঙ্গে কালী পুজোতে। আর মা কালীকে তো তোমরা দর্শন করলে, তো আর মা কালীকে না একটু দূরে থেকেই ভিডিও করেছি, কারণ বাড়িটা না এত পরিমাণে ছোট ছিল, একদম সামনে যেতেই পারছিলাম না, তাই দূর থেকে একটুখানি ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপর এই যে আমাদের প্রসাদ খাওয়া দাওয়া হয়ে গেছে, তো প্রসাদ খেয়ে তারপর বেরিয়ে পড়েছিলাম আরেক বাড়িতে কালী পুজোর উদ্দেশ্যে। তো দুনো বাড়ির কালী পুজোই পাশাপাশি ছিল, তোমাদের সঙ্গে যদি আমি ভিডিও করে শেয়ার করতে পারতাম তাহলে তোমরা বুঝতে পারতে, তো সেই জায়গাতে আর ভিডিও করতে পারলাম না। তো খুব দূরে একটা ছিল না, মানে কাছাকাছি দুই বাড়ির কালী পুজো ছিল। তারপর এই যে চলে আসলাম কালী পুজোতে। তার এই যে দেখো কালী মাটা এত সুন্দর ছিল, কি বলবো তোমাদেরকে, মানে একদম মুগ্ধ হয়ে গেছি আমি মার মুখটা দেখে, এত সুন্দর ছিল। তারপর এখানে সবাই মিলে বসেছিলাম, তো এখানে একটু কফির ব্যবস্থা ছিল। আর যেহেতু দিনটা ছিল ঠান্ডার, তাহলে তো একটুখানি কফি খেতেই হয়। তারপর এই যে সবাই মিলে এখানে দাঁড়িয়ে কফি খেয়ে নিলাম। তারপরে এই পুচকুটা জানো তো কফির কাপ দেখে যা করছিল ওকে একটু কফি দেওয়ার জন্য। তারপর ওর পুচকুটার মা তার মুখে একটুখানি কফি লাগিয়ে দিল। তা আর জানো তো বন্ধুরা, আমরা যে এখন প্রসাদ খেতে বসেছি, ঘড়িতে কিন্তু সেই 10:30 বাজে।
তারপর আমরা প্রসাদ খেতে বসেছিলাম। মানে অনেক মানে দেরি হয়ে গেছিলো প্রসাদ খেতে। এই মানে এত পরিমাণে ভিড় ছিল, মানে কি বলবো তোমাদেরকে। এখন যে বাড়িতে পুজোতে এসেছি, এই বাড়িটা হলো আমার এই যে ননদ, তোমরা তো চেনো, ননদের ছোট দেওরের বাড়ি। আর এই যে আমার ননদের দুই দেওরের মেয়ে, মানে কি বলবো জানো তো, ওরা না আমাকে বান্ধবী বলে ডাকে আর এত ভালোবাসে। আর ওরা কিন্তু সব সময় আমার ভিডিও দেখে, আর এখন আমার ভিডিওতে এসে এত খুশি ওরা, বলছে কখন আমি ভিডিওটা আপলোড করব, কখন ওরা দেখবে, এই নিয়ে ওরা মানে এইখানে হাসি ঠাট্টা করছিল। তারপর বন্ধুরা, এই যে এখন বাড়িতে চলে এসেছি,
বাজে রাত্র 11:30টা। তারপর তো তখন তো মা বাবা ছিল বাড়িতে, তো তখন কিন্তু আমরা মাটিতে বিছানা করে ঘুমাতাম। তো এই যে এখানে আমার জন্য বিছানাটাকে রেডি করে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই তো ঘুমোয় সৃজনের সঙ্গে, আর মা বাবা ঘুমায় আমাদের যে বিছানাটা সেটা, আর আমি ঘুমাতাম এই যে সামনের ঘরে নিচেতে। তো তাই আমার জন্য এখানে সুন্দর করে বিছানাটাকে পেতে নিচ্ছি। তো কারণ অনেকটাই রাত হয়ে গেছে, বাড়িতে এসে মা বাবাকে আগে খাবার দিয়েছি, ওরা খাওয়া দাওয়া শেষ করেছে। তারপর আমার এখানে আমি ওদেরকে খাবার দাবার শেষ করে এই যে নিজের জন্য বিছানাটাকে রেডি করে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও।